আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখন আমি আছি rail gate. Rail gate cross করে এখন যাচ্ছি সরকারি কলেজের সামনে দিয়ে। আপনারা অবশ্যই ব্রাহ্মণবাড়িয়াবাসী সবাই এই রাস্তাটিকে চেনেন এবং জানেন, খুবই ব্যস্ততম রাস্তা, যেখানে শুধু রিক্সা আর অটো ছাড়া তেমন কিছু দেখা যায় না। সো এখন বাসায় যাচ্ছি দুপুরের সময়, টিউ রোডে একটা বিশেষ প্রয়োজনীয় কাজ ছিল। সো রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎই মনে পড়লে একটু ভিডিও করে নিই। আজকে দিনটাও খুব ভালো যাচ্ছে, রোদ তেমন বেশি একটা নেই, তারপরে এখন রোদ উঠেছে, সারাদিনের রোদ এখন উঠেছে, সকাল থেকে মেঘলা আকাশ ছিল। দেখেন কত সুন্দর আমাদের এই অবকাশের সামনের রাস্তাটা। আসলে এখানে ডিসি বাংলো আছে এবং পুলিশ প্রশাসনেরও বাংলো আছে, যার কারণে এখানে রাস্তাটাও বেশ সুন্দর, পরিষ্কার এবং খুবই ভালো। তো যেতে যেতে বেশ ভালোই লাগছিল আমার, কিন্তু হঠাৎ করেই রাস্তাতে একটা বিষয় আমি খেয়াল করলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা আমার উচিত এবং কেন আমি শেয়ার করছি সেটাও আপনাদেরকে দেখাই, তারপরে বলি। এই যে দেখেন আপনারা, এখন ডিসি বাংলোটা ক্রস করে আমরা যখন যাচ্ছিলাম তখন হঠাৎই একটি বাইক দেখেন কিভাবে আসে। দেখেন একটা লোক কিভাবে হঠাৎ করে রাস্তার মাঝখানে খুব জোরে বাইকটা ঘুরিয়ে ফেললো। আমি তো গাড়িটা আস্তে করে সাইড করে নিয়েছি, সে হঠাৎ করেই গাড়ির স্পিড বাড়িয়ে দিল, বাড়িয়ে বাড়িয়ে দেখেন আমি তার পিছু নিচ্ছি, হঠাৎ করে আবার সে স্টেডিয়াম মার্কেটে ঢুকে গেল। আরে ভাই, অল্প জায়গার জন্য আপনি কেন রাস্তার মাঝে হুট করে গাড়িটা ঘুরালেন আর হুট করে কেন ঢুকে পড়লেন? এত স্পিডও বাড়াবার দরকার কী ছিল? এই ব্যস্ততম রাস্তায় এভাবে হুট করে গাড়ি ঘোরানো রাস্তার মাঝখানে খুবই ভয়ঙ্কর। আর এই রাস্তার মধ্যে এরকম প্রায় হামেশা হয়ে থাকে। সো আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানান যে তার কাজটা কেমন হয়েছে। আমার কাছে তো খারাপ লেগেছে। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন।